হ্যালো বন্ধুরা, তো এই যে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আমাদের বাড়ির পাশে আমার এক কাকা পুকুর থেকে এই যে মাছ তুলছে, তো সেখানে গিয়ে এই যে মাছ কিনে নিয়ে আসলাম, কাতলা মাছ আর হচ্ছে রুই মাছ। জানি না কেউ হয়তো পুকুরে গ্যাস ট্যাবলেট বা কিছু একটা ফেলে দিছে, যার কারণে মাছগুলো এরকম হয়েছে। মাছগুলো সব নাকি ভেসে উঠতেছিল, তো তার জন্য সব মাছ পুকুরে সব মাছ তুলে ফেলছে। তো অনেকেই কিনে নিল, ভাবলাম আমিও তাহলে কিনে নিই, কারণ ফ্রিজ তো ফাঁকাই আছে। তো এই যে মাছ করতেছি, এদিকে আমার মেয়ে মাছ নিয়ে খেলা করতেছে, আর আমার ভাস্তিকে হাতে ফোন ধরাই দিছি যে একটা ছোট্ট ভিডিও করতে। দেখুন শুধু কোনোরকম একটা ভিডিও করে রাখছে। তো এই যে আমার মাছ কাটা ধোয়া সব কিছুই শেষ, এখন শুধু পলি করে রেখে দেব। তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জানি খুব সাধারণ একটি ভিডিও, আপনাদের ভালো নাও লাগতে পারে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি পুরোটা দেখবেন। তো এই যে মাছগুলো পলি করে রাখতেছি, জানি সবাই হয়তো সুস্থ না, অনেকে ভালো আছেন, অনেকে আবার ভালো নেই। সবসময় তো সব রকম দিন একই রকম যায় না। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আপনাদের কাছেও আমার একটা চাওয়া যে আপনারাও আমাদের জন্য সকলেই আশীর্বাদ করবেন, যেন আমরাও সকলে ভালো থাকি, সুস্থ থাকি, বিশেষ করে আমার এই ছোট্ট মেয়েটার জন্য।
আসলে পরিবারের সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো, এবং আমার স্বামী সন্তান যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলেই আমি সব থেকে বেশি ভালো থাকবো। কারণ তারাই তো আমার জীবন। এদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে ভালো লাগে না। বিশেষ করে মেয়ে তো সারা মাস শুধু কয়েক মাস পর পর ধরতে গেলে এক মাস পর পরই জ্বর ঠান্ডা লেগেই থাকে। জ্বর আসলে পাঁচ ছয় দিন লেগেই থাকে, তখন কোনো কিছু আর খাইতে চায় না। পুরো শরীর এমনিতেই তো শরীর দেখছেন আমার মেয়ের অনেকটা দুর্বল, শরীরে সেরকম স্বাস্থ্য নেই। আবার জ্বর আসলে টানা চার থেকে পাঁচ দিন কিছু খাইতে চায় না। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন। বৃন্দার বাবাকে বলেছিলাম যে কিছু মাছ এনে দুই তিন হাজার টাকার মাছ এনে ফ্রিজে ভরতে, কারণ ফ্রিজ তো চালু আছে, অথচ ফ্রিজে কিছুই নেই, ফ্রিজ পুরো খালি, শুধু দুধের বোতল ছাড়া আর কিছু নেই। তো ভাবলাম যে আমি তাহলে বাড়ি থেকেই মাছগুলো কিনে নিই, পুকুরের টাটকা মাছ। তো এগুলোই ফুলে করে রাখতেছি এখন। আর সংসারে তো অনেক কাজ লেগেই থাকে সারাদিন। আজকে একটু ঘুমিয়েছিলাম, আজকে আর ঘাস কাটা হয় নাই। প্রতিদিন দুপুরবেলা করে ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসি। তো ঘাস কাটতে কাটতে আঙ্গুলে ফোসকা পড়ে গেছে অনেকটা, কারণ প্রথম প্রথম তো এগুলা কোনো কিছুরই তেমন একটা আমার অভ্যেস নেই। এখন বাড়িতে আসার পর টাকাটুকু অনেক কিছু করার লাগে, নতুন নতুন কাজ শিখতে হচ্ছে। তো এই যে আমার মাছগুলো পলি করা শেষ, এখন ফ্রিজে গুছাই রাখবো।
ফ্রিজটা জানি অনেকে হয়তো বলবেন যে ফ্রিজ এত অপরিষ্কার কেন, কারণ সময় হয় না পরিষ্কার করার মতো। আর যখন ফ্রিজ খুলি মাছ টাছ রাখার জন্য বা বের করি, তখন খেয়াল হয় যে ফ্রিজটা অনেক নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। তো সকলে ভালো থাকবেন।